আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব সিঙ্গারা রেসিপি। তো আমি বলবো বাহিরের অস্বাস্থ্যকর খাবারের চাইতে আপনি যদি বাসায় তৈরি করে খান বেশিও খেতে পারবেন। মানে আপনি বাহিরে থেকে যেই টাকা দিয়ে যে কয়টা নিয়ে আসবেন এটা আপনার পেটও ভরবে না, মনও ভরবে না। আর আপনি বাসায় ওই টাকা দিয়ে এর থেকেও বেশি করে খেতে পারবেন, আপনার পেটও ভরবে মনও ভরবে। তো চলেন শুরু করা যাক। দেখেন এখানে আমি ডাবলি বুট নিয়ে নিয়েছি, এগুলোকে আমি সেদ্ধ করব। সেদ্ধ করতে দিয়ে দিয়েছি অলরেডি। এখানে জাস্ট আমি একটু আদা রসুন বাটা অ্যাড করেছি আর হচ্ছে হলুদের গুঁড়ো। তো এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে আমি ডোটা তৈরি করব। তো এখানে আমি আমার মেজারমেন্টটা আপনি দেখতেই পাচ্ছেন একেবারে ছোট। এখানে ধরেন আমি হয়তো মেজারমেন্ট কাপের দেড় কাপের মতো হবে আমি আপনার ময়দা নিয়েছি, আর দেড় চামচের মতো আমি নিয়েছি সাদা তেল বলেন বা সয়াবিন তেল বলেন যেটাই। তো এগুলোকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি একটু একটু করে পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আমি বলবো ডোটা একেবারেই শক্ত করে ফেলবেন না বা একেবারেই নরম তুলতুলে করে ফেলবেন না, মিডিয়াম পর্যায়ে রাখবেন, একদম নরমও না একদম শক্তও না। আর উপর দিয়ে একটু তেল দিয়ে দেবেন যাতে আপনার এটা মসৃণ থাকে। এখানে আমি নিয়েছি সেদ্ধ আলু, ডাবলি বুটটা সেদ্ধ করা, আর এটা হচ্ছে বাদাম ভাজা আর পেঁয়াজটা। পেঁয়াজটাকে আমি অলরেডি আপনার কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে আমি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেবে। এখানে কিন্তু সবগুলো আমার অ্যাডজাস্ট করা এই বাটাটা, আর একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে একটু ফ্রাই করে এখানে একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটাকে আবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি যেগুলো নিয়েছি আপনার ডাবলি বুট বলেন, তারপর হচ্ছে আপনার আলুটা, বাদাম, এই সবগুলো আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এটাকে আমি যতক্ষণ পানি শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে চুলায় রাখবো, ফ্রাই করব। দেখেন আমার অলরেডি হয়ে গেছে, এগুলোকে আমি তুলে ফেলবো। এদিকে আমি ফিরে আসছি, এটাকে আমি যে আপনার রেস্টে রেখেছি ফিরে আসছি। এসে আমি এখন এটাকে রুটি মতো বেলে নেব, তারপর আমি শেপ দিয়ে দেব। আমি বলবো যে আপনারা শেপ আপনার একদম সিঙ্গারা শেপ হতে হবে এমন কোনো কথা নেই, যে যে শেপেই খান না এটা কিন্তু সিঙ্গারাই হবে। আর হচ্ছে আমি কয়েকটা সহজভাবে শেপ দেখিয়ে দিচ্ছি, আমার যে একেবারে সিঙ্গারার মতো দোকানের মতো শেপ হয়েছে এমন না, তারপর আমি খুব সহজভাবে শেপ দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন
দেখেন কতটা ইজিতে আমি শেপগুলো দিয়ে নিচ্ছি আর ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারাও পারবেন। আর এমন ডিজাইন হবে খুব সুন্দর হতে হবে এমন না, আপনার খেতে মজা লাগলেই হবে।
আর এই সহজ সহজ ডিজাইনগুলো আমি মনে করি সবাই পারবে। খুব সহজ ডিজাইন আমি মনে করি, এর থেকে সহজ ডিজাইন আর হতেই পারে না। দেখেন আপনার জাস্ট দুই পাশ থেকে এনে লাগিয়ে দিবেন আর উপর থেকেও টেনে এনে লাগিয়ে দেবেন। আর একটু পানি আগে যদি এই যে দেখেন আমি চারোদিক দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা আপনার একটা রুটিতে দুইটা সিঙ্গারা। তো দেখেন এক পাশ থেকে লাগিয়ে আবার আরেক পাশটা নিয়ে আসতেছি। এই যে দেখেন হয়ে গেছে, যে আরেকটা ডিজাইন হয়ে গেল। খুবই ইজি।
দেখেন এখন আরেকটা ডিজাইন দেখাবো, সেমই জাস্ট একটু ব্যতিক্রম। এটা হচ্ছে দুই পাশ থেকে টেনে এনে দেখিয়েছিলাম, আর এখন আপনি জাস্ট চারোদিকে পানি একটু সাইডে পানি লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে এক পাশ থেকে এভাবে টেনে এনে লাগিয়ে দিচ্ছি। এটাকে এবার উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে তারপর আরেক পাশটাও সুন্দর করে লাগিয়ে দিয়েছি। দেখেন এটা আরেকটা ডিজাইন। তো আপনার যেভাবে সুবিধা হবে ওইভাবে আপনারা শেপ দিয়ে নিতে পারেন। একদম সুন্দর হতে হবে, দোকানের মতো হতে হবে এমন তো না। তারপর হচ্ছে না অলরেডি অনেকগুলো ভেজে ফেলছে। আমি যেহেতু এগুলো করতেছিলাম, মোবাইলটা তো একজন ধরতে হয়, এই আর কি। তো দেখেন ভাজা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।